বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূসের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। নেতায় নেতায় বৈঠক হলে বাংলাদেশের বিদ্যমান সংকটের কোনো সমাধান হবে না।
ইউনূস একটা মিথ্যাবাদী, এটা রাষ্ট্রীয় সফর না, এটা তার ব্যক্তিগত একটা সফরে এসেছিল।
এই দেশকে ধ্বংস করে দিচ্ছেন, দেশের পতাকা মানচিত্রকে ধ্বংস করে দিচ্ছেন।
ইউনূসের পতনের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও বাংলাদেশে বঙ্গবন্ধু স্বপ্নের একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। সবাই বলে
আপনারা দেখেছেন আজকে ইউনূস কিভাবে পালিয়েছে ডোরচেস্টার থেকে বাংলাদেশের পথে। আমরা এটা শিওর করেছি যে গতকালকে আপনারা দেখেছেন প্রাইজ নিতে সে আসছিল, তাকে প্রিন্স চার্লস কিন্তু প্রাইজ দেয় নাই, দিয়েছে আরও ইউনিভার্সিটির এক ভদ্র মহিলা দিয়েছে। এই জন্য ইউনূসকে আমরা বলি তোমার সময় শেষ।
যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং তার সহযোগী ও অঙ্গ সংগঠন নিয়ে গত 4 দিন আমরা ডরচেস্টার হোটেলে এবং ইউনূস যে যে জায়গায় গেছে সেখানে আমরা গিয়ে প্রতিবাদ করেছি, প্রতিরোধ গড়ে তুলেছি।
আপনারা
ইউনূস একটা মিথ্যাবাদী, সে বলছে এটা নাকি রাষ্ট্রীয় সফর, এটা রাষ্ট্রীয় সফর না, এটা তার ব্যক্তিগত একটা সফরে এসেছিল। একটা এনজিও থেকে, কিংস ফাউন্ডেশন থেকে সে একটা অ্যাওয়ার্ড পাইছে। সেই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য বাংলাদেশের শত শত কোটি টাকা খরচ করে গেছে, নষ্ট করে গেছে।
সর্বস্তরের প্রবাসী বাঙালিরা এখানে উপস্থিত হয়ে প্রতিবাদ করেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন এবং উনি যে এই দেশকে ধ্বংস করে দিচ্ছেন, দেশের পতাকা মানচিত্রকে ধ্বংস করে দিচ্ছেন, বিদেশিদের কাছে তুলে দিচ্ছেন। আমাদের 300 ফ্যাক্টরি বন্ধ করে হাজার হাজার মানুষ বেকার হয়ে যাচ্ছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা, নির্যাতন, নিপীড়ন, বাড়িঘরে অগ্নিসংযোগ, পুলিশ হত্যা, এই দেশকে ধ্বংসকারী হিসাবে বর্তমান দখলদার বাহিনীর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার দাবি করেছে এবং প্রবাসী বাঙালিরা যেখানে গিয়েছে সেখানে প্রতিবাদ করেছে।
এই অবৈধ সরকারের লন্ডনে আসার প্রতিবাদে সোচ্চার হয়েছে এবং তারা প্রতিবাদ জানিয়েছে। এ প্রসঙ্গে বলবো, আমরা একটা খবর শুনেছি তারেক রহমান এবং ইউনূসের মধ্যে একটা বৈঠক হয়েছে। নেতায় নেতায় বৈঠক হলে বাংলাদেশের বিদ্যমান সংকটের কোনো সমাধান হবে না। জনতার ঐক্য হলেই কেবলমাত্র এই সমস্যার সমাধান হবে। একটি অচিরেই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে সকলের অংশগ্রহণের মাধ্যমে একটি নিরপেক্ষ অবাধ নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়েই কেবলমাত্র এই সংকটের সমাধান হতে পারে, এর বাইরে কোনো সংকট সমাধান হবে না এবং বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূসের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না।
প্রবাসী বাঙালি আওয়ামী লীগ নেতারা প্রত্যাখ্যান করার কারণে এই লন্ডনে ইউনূস ব্রিটিশ প্রধানমন্ত্রী কার স্টারমারের সাথে দেখা করতে পারেনি, ব্রিটিশ প্রধানমন্ত্রী কার স্টারমারের সাথে দেখা করতে পারেনি। এবং এই ডক্টর ইউনূসের সফর, ডক্টর ইউনূসের সফর রাষ্ট্রীয় সফর ছিল না। সাংবাদিক ভাইরা, আপনাদেরকে বলতে চাই, মিথ্যাচারের উপর ডক্টর ইউনূস মিথ্যাচারের বেসাতি করে বলেছে এটা রাষ্ট্রীয় সফর, এটা রাষ্ট্রীয় সফর না। বলেছে এটা সরকারি সফর, এটা সরকারি সফর না। বলেছে এখানে কিংসের আমন্ত্রণে আসছে, এটা সঠিক না। এটা কিংসের একটি এনজিও, কিংস ফাউন্ডেশন ব্যক্তিগত সফরে ইউনূস সাহেব আসছেন। তিনি যেমন মিথ্যাচারী, তার প্রশাসন মিথ্যাচারী। ডাস্টবিন শফিক বলছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডায়, একবারে মিথ্যার বেসাতি, লাই। এবং এই মিথ্যাচারের, এই অমানবিক এবং অগণতান্ত্রিক ইউনূসের অবিলম্বে আমরা পদত্যাগ চাই। একটি শান্তির বাংলাদেশ, সাজানো গুছানো একটি সুন্দর, একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গঠন করেছিলেন। আমরা বিশ্বাস করি ইউনূসের পতনের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও বাংলাদেশে বঙ্গবন্ধুর স্বপ্নের একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ আমরা গঠন করতে পারবো।